এই যে দেখো মুঠোগুলোকে ভেতরে দেওয়া হচ্ছে, মুঠোগুলো ভেতরে যাবে আর ওইদিকে ওগুলো তৈরি হয়ে কিভাবে বেরিয়ে আসছে দেখো। এই যে দেখো নিচের দিকে বেরিয়ে আসছে ধানগুলো। ওয়েস্টেজটা দেখো, এইদিকে উপর দিকে দেখো ওয়েস্টেজটা চলে যাচ্ছে। ওয়েস্টেজগুলোকে দূরে ছুঁড়ে ফেলে দিচ্ছে মেশিনটা। এখান থেকে বঙ্গাইগাঁও থেকে আপনারা কতজন আইসুন এখানে?
এখানে বঙ্গাইগাঁও থেকে আমরা তিনজন আসছি।
আচ্ছা আচ্ছা, ওই আপনারা তিনজনেই। তো এই যে কাজ করেন, এটার মাধ্যমে আপনারা জীবিকা নির্বাহ হয়?
হ্যাঁ, হয়তো।
হ্যালো বন্ধুরা, মঞ্চলিতে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজ মেশিন ক্রমশ কীভাবে মানুষের জীবনে প্রভাব বিস্তার করছে সে বিষয়টাই তুলে ধরতে আজ এখানে এসেছি। এই স্থানটা হলো উধারবন্দ, উধারবন্দের করইকান্দি গ্রাম। এটা কৃষিক্ষেত্রে ক্রমশ মেশিন তার দাপট দেখিয়ে চলেছে, মেশিন প্রভাব বিস্তার করে চলেছে। মানুষ আজ মোষ বা ষাঁড়ের পরিবর্তে মেশিনকে বেছে নিচ্ছেন, কেননা মেশিনে কাজ দ্রুত হয়, চটজলদি কাজ হয়ে যায়, সময় অনেকটা বেঁচে যায় এবং খুব কম সময়ে খুব বেশি কাজ হয়। তো সেজন্যই আজ মানুষ মোষ বা ষাঁড়ের বদলে মেশিনকেই বেছে নিচ্ছেন। কৃষিক্ষেত্রে শুধু নয়, মেশিন সর্বত্র আজ প্রভাব বিস্তার করছে। সেই বিষয়টাই আজ তুলে ধরতে এখানে এসেছি। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকি। মাড়াই প্রস্তুতি চলছে, এখানে জমিয়ে রাখা হয়েছে ধানের মুঠোগুলোকে, আর ওখানে রয়েছে মেশিনটা। তো মেশিনটা কিভাবে কাজ করব সেটা তোমাদের দেখাবো। আপাতত ধানের মুঠোগুলোকে একত্রিত করা হচ্ছে, একত্রীকরণের কাজে রয়েছেন শ্রমিকরা, এখানে মালিকও রয়েছেন, শ্রমিকদের সঙ্গে কথা চলছে এবং মুঠোগুলোকে একত্রিত করা হচ্ছে। কিছুটা ধান মাড়াই করা হয়েছে, এই যে দেখো দেখাচ্ছি তোমাদের, এই যে এগুলো হচ্ছে মাড়াই করা হয়েছে কিছুটা ধান। তো এই মেশিনটা একটা সমস্যাও দেখা দিয়েছে, মাড়াই করার পর অনেকটা ধান এই ওয়েস্টেজের সঙ্গে চলে যাচ্ছে, তো সেটাই ভাবাচ্ছে মালিকদের। তো চলো দেখি কিভাবে ধান মাড়াই হয় এবং কিভাবে কত স্মুথলি কাজগুলো হয়ে যায় সে বিষয়গুলো তোমাদের দেখাই। মেশিন চালু হয়ে গেছে, প্রস্তুতি শুরু হয়ে গেছে ধান মাড়াইয়ের। চলো দেখতে থাকি ধান মাড়াই কিভাবে হয়। গাড়ির চালক গাড়ি স্টার্ট দিয়ে তৈরি হয়ে রয়েছেন, পাশে রয়েছে ধানের মুঠোগুলো, আর ওই যে মেশিনটা উপরে দেখছো, ওই দিক দিয়ে মুঠোগুলোকে ছেড়ে দেওয়া হবে ভেতরে, আর তারপর কিভাবে কাজ হয় সেটাই তোমাদের দেখাবো। তো প্রসেসিংটা স্টার্ট হয়ে গেছে, মেশিন স্টার্ট হয়ে গেছে। এই যে দেখো মুঠোগুলোকে ভেতরে দেওয়া হচ্ছে, মুঠোগুলো ভেতরে যাবে আর ওইদিকে ওগুলো তৈরি হয়ে কিভাবে বেরিয়ে আসছে দেখো। এই যে দেখো নিচের দিকে বেরিয়ে আসছে ধানগুলো। ধান এভাবেই পড়বে, উপর দিকে মুঠোগুলো যাচ্ছে ভেতরে এবং ধানগুলো এভাবেই তৈরি হয়ে ভেতরে চলে আসছে। তো সেটাই দেখাচ্ছি তোমাদের। এই তো মেশিন স্টার্ট হয়ে গেছে অলরেডি, আর এই যে কর্মী দাঁড়িয়ে রয়েছেন ওখানে উপরে, ওখান থেকে ধানের মুঠোগুলোকে এই যে ভেতরে দেওয়া হচ্ছে দেখো, এই যে ভেতরে ছেড়ে দেওয়া, একটা একটা করে দেওয়া হচ্ছে। এই যে ভেতরে দেওয়া হলো এবং মেশিনটা চালু হয়ে গেল। তারপর কিভাবে ধানগুলো পড়ছে এই যে দেখো, ওয়েস্টেজটা ওইদিকে বেরিয়ে যাচ্ছে, ধানগুলো এভাবেই বেরোচ্ছে এদিকে মেশিনের মাধ্যমে। আর ওয়েস্টেজটা দেখো এদিকে উপর দিকে দেখো ওয়েস্টেজটা চলে যাচ্ছে, ওয়েস্টেজগুলোকে দূরে ছুঁড়ে ফেলে দিচ্ছে মেশিনটা। খুব সুন্দর এই টেকনোলজিটা দেখো, এই প্রথমবার উধারবন্দের দেখা যাচ্ছে। কত দ্রুত কাজ হচ্ছে দেখো, ওয়েস্টেজগুলো উপর দিয়ে চলে যাচ্ছে আর ধানগুলো নিচে আসছে। এই দেখো কত দ্রুত কাজ হচ্ছে দেখো। এই কাজটাই মোষ বা বলদ দিয়ে করতে হলে অনেকটা সময়ের অপচয় হয়, কিন্তু মেশিন যখন এসে গেছে কাজ খুব দ্রুত হয়ে যাচ্ছে। একদিকে ধান মাড়াই চলছে, অন্যদিকে প্রসেসিংয়ের কাজ চলছে। শ্রমিকরা রয়েছেন এই মুহূর্তে, শ্রমিকরা ব্যস্ত রয়েছেন কাজে। এই যে দেখো ওয়েস্টেজটা দেখো কিভাবে কত দ্রুত উড়ে যাচ্ছে, দেখো কত দ্রুত ওয়েস্টেজগুলোকে ছুঁড়ে ফেলে দিচ্ছে বাইরে। ওখানে ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে ওয়েস্টেজগুলোকে বাইরে ফেলার জন্য। আর এদিকে প্রসেসিংয়ের কাজ অব্যাহত, একটা একটা করে ধানের মুঠো ভেতরে যাচ্ছে, তৈরি হয়ে ধানগুলো নিচে পড়ছে। তো চলো দেখি আরও একটু আশপাশ ঘুরে। এই যে দেখো আর একটা ভিউ তোমাদের দেখাচ্ছি, এখান থেকে দেখো কত দ্রুত কাজ হচ্ছে। দেখো ওয়েস্টেজটা খুব দ্রুত চলে যাচ্ছে বাইরে, মুঠোগুলোকে একের পর এক দেওয়া হচ্ছে ভেতরে। এখানে যেসব শ্রমিক রয়েছেন ওরা বঙ্গাইগাঁও থেকে এখানে এসেছেন। বঙ্গাইগাঁও দারকিরিমারি সংলগ্ন এলাকার বাসিন্দা ওরা। তিনজন এখানে এসেছেন, তিনজন শ্রমিক। মেশিনটা বঙ্গাইগাঁও থেকে এখানে নিয়ে আসা হয়েছে। মেশিন কিভাবে মানুষের জীবনে ক্রমশ প্রভাব বিস্তার করে চলেছে সেই দৃশ্যগুলোই তুলে ধরতে আজ আমরা এখানে এসেছি, অনেক দূর থেকে এসেছি। এখানে রয়েছেন কর্মী আরও একজন, তিনি এই তদারকির দায়িত্বে রয়েছেন। বাড়ি বঙ্গাইগাঁও দারকিনিমারি সংলগ্ন এলাকাতে। এখানে মুঠোগুলোকে রাখা হয়েছে। আচ্ছা, এই যে মেশিনটার দাম কত?
এটা মেশিনটার দাম 3 লাখ।
আচ্ছা, এটার নাম কি? তা মেশিনটার নাম কি?
এটা কিষান এগ্রো গিল।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। কত দ্রুত কাজ হয় দেখো, দেখতে দেখতে অনেকটা ধান মাড়াই হয়ে গেছে।
আচ্ছা, এই যে মেশিনটা, যে এই মেশিনের মাধ্যমে ধান মাড়াই হয়,
হ্যাঁ, এটা ধান মারাই মেশিন।
তো এটা মানে একসঙ্গে কতটা মুঠো এখানে ঢুকানি হয়?
একসাথে মুট এটা একটা একটা করে ঢুকাই, একটা একটা করে ঢোকানো হয় মুট।
ও, কতটা মুঠো একসঙ্গে মানে এটা এই মেশিনটাতে মাড়াই করা যায়? এই যে মেশিনটা, এটাতে মাড়াই করা যায়?
মেশিনটা মানে এখানে তো মুটটা বড় বানছে, মুটটা বড় করে বাঁধি রাখছে।
হুম
এটা আমরা একটা করে দিতে লাগে।
হুম
আরো ছোট হইলে, এরকম সাইজের ছোট হইলে 4-5টা একসাথে দেওয়া যায়।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা বাসা কোন জায়গাতে?
আমরা বাসা তো বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্ট।
বঙ্গাইগাঁওতে এখানে আপনারা এই মেশিনটা নিয়ে আইছেন।
ও, এইখানে লই আইছি, আমরা মানুষ আনছে, এখানকার মানুষে খবর দিছে।
তো যারা মানে অর্ডার দেয়, আপনারা অর্ডারের মাধ্যমে আপনারা কাজ করেন।
অর্ডারের মাধ্যমে আমরা কাজ করি।
কেউ ধরেন আমি ধান মাড়াইয়ের অর্ডার দিলাম আপনারা, যে আমার বাড়িতে 100 মুঠো আছে, আপনারা এটা একটু মাড়াই করে দিন, তো আপনারা মেশিন নিয়ে যান এবং দেন না?
হ্যাঁ, ওইরকম।
তো মানে কিভাবে এটার খরচ কীরকম হয়?
এটা তো খরচ অল্প বেশি হয়। এটা আমরা মানুষের কাছ থেকে 1200 টাকা কেয়ার, পার কেয়ার 1200 টাকা লই আমরা।
হুম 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 পার কেয়ার, ও কেয়ার হিসেবে আপনারা টাকা নেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখান থেকে বঙ্গাইগাঁও থেকে আপনারা কতজন আইছেন এখানে?
এখানে বঙ্গাইগাঁও থেকে আমরা 3 জন আসছি।
আচ্ছা আচ্ছা, ওই আপনারা তিনজনেই।
হ্যাঁ
তো এই যে কাজ করেন, এটার মাধ্যমে আপনারা জীবিকা নির্বাহ হয়, মানে খাইয়া বাঁচিয়ে চলিয়া যাওয়া যায়?
হ্যাঁ, হয়তো। হ্যাঁ, খাইয়া বাসিয়া আরো কিছু অল্প কিছু রাখাও যায়, ইনকাম আছে এটা আমাদের চলে।
আচ্ছা আচ্ছা। বঙ্গাইগাঁও থেকে শুধু আপনারা আইসেন না আরও অন্যান্য আরও অনেকে আইছে?
না, আমরা দিক থেকে আমরা একলাই আছি।
আপনারা দেখতে আপনারা একলা আইছেন। তো এখানে কতদিন আগে আপনারা আইছেন?
এখানে আসছি 15 দিন হইলো আমরা মোটামুটি।
15 দিন। তো 15 দিন থেকে আপনারা ধান মাড়াইয়ের কাজ চলে?
হ্যাঁ, চলে।
আচ্ছা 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 আচ্ছা।
এখন তো কোনো কষ্ট নাই। এখন ইয়ের কাজ মিউজিক, আপনার ডিজিটাল কাজ ডিজিটালের মতো হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা, বলদ দিয়ে মারাইতে কত সময় লাগতো?
এটা মানে এক
মানে একটা
বলদ দিয়ে মারাইলে তো আস্তা একটা দিন চলে যাইতো এক কেয়ারও।
এক কিয়ার একদিন।
এটাতে সময় অনেকটা বাঁচি যায়।
এটা তো আমরা 15-20 মিনিটে এক কেয়ার মারাই দিতে পারি।
তো এখানে যে নিয়ে আইছে এই মেশিনটা, মানে যার মাধ্যমে এখানে আইছে, তানিয়ার নাম কিটা কিতা?
আখাত আলী।
আখাদ আলী, উদারবন্দে বাড়ি না?
হ্যাঁ, এটা উদারবন বাড়ি।
আচ্ছা আচ্ছা।
একদিনে কয় কিয়া মানে এই যে ধান ইয়ে করা যায় মোটামুটি
এইখানে তো আমরা এখানে 22 কেয়ার 25 কেয়ার এরকম করে মারাইছি।
করা যায়?
আজকালকে মানে মানে মেশিনে এই ধান ক্ষেতের পুরা ধান ক্ষেতটা লই লিছে, বলদ এবং মোষরে সরাইয়া মেশিনে এই স্থানটা লই লিছে না নি? মানুষ ক্রমশ মেশিনের উপরে নির্ভরশীল হইতেছে, কিন্তু খরচ তো মেশিনও বেশি দেখা যায়।
এখন সব মেশিন।
এখন খরচ অল্প বেশি হইলেও মানুষের কিতা করতো, মানুষের তো আর উপায় নাই।
পরিশ্রমটা কম।
খরচ বেশি হইলে এটা পরিশ্রমটা কম আছে। মানুষ আজকাল কাজ করতে চান না, গরু দিয়ে মারাইতে গেলে তো এটা উড়ানি জারানি করতে লাগে, এখন তো এটা কোনো কিছু করতে লাগে না।
হুম। আচ্ছা।
এটার মেশিনের ভিতরে ধান দিমু, একদিকে দিমু, আরেকদিকে খেয়ার চোষা, ধানের চোষা, এটা একদিকে যাইব, ধানটা আলাদা হয়ে যাবো, ফ্রেশ হয়ে যাবো, আর কোনো কিছু করতে লাগতো না, এটা একদম ফ্রেশ।
বা
আচ্ছা দাদা।
এটা লগে লগে ব্যাপারীর কাছে বিক্রি করে দিতে পারে, এটার আর কোনো কাজ নাই।
শুকাই লেলে কাজ শেষ। যদি কেউ আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়, ধরেন মানে আমি আপনার সঙ্গে যোগাযোগ করতে চাই, তো কীভাবে আমি যোগাযোগ করবো আপনার সঙ্গে?
অর্ডার থাকলে যাইব, আমার কন্ট্যাক্ট নাম্বার নিলে হয়ে যাইব,
তো কন্ট্যাক্ট নাম্বারটা একটু কইয়া দিন,
8812909431।
অথবা যিনি মানে এই মেশিনটারে আনাইছেন কেন তার সঙ্গে যোগাযোগ করলেও হইব।
তার সঙ্গে যোগাযোগ করলে হইব,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা।
আমার থেকে তার লগে যোগাযোগটা করলে বেশি ভালো হবে। আমি তো এই জায়গার মানুষের সবটা মাত বুঝি না, আরো আমরা তো সবটা জায়গা চিনি না, না
ও, আপনারা এমনি বাংলা কথা কইন না অসমীয়া কথা কইন?
আমরা তো সবটা কই, অসমীয়া অল্প কই, বাংলা কই,
অসমীয়া জানে না? ভালকে জানে অসমীয়া?
অসমীয়া অল্প অল্প পারি, সবটা পারি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমার সঙ্গে কথা সঙ্গে অসংখ্য ধন্যবাদ আপনারে। তাহলে চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।